সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, আপনাদের স্বাস্থ্যগত যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্য আমাদের এই আয়োজন এবং এই আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য ও স্বনামধন্য চিকিৎসকগণ। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় শিশুদের ইউরোলজিক্যাল সমস্যা, আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ, নবজাতক ও শিশু কিশোর সার্জারি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, পেডিয়াট্রিক সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আজকের অনুষ্ঠান যারা দেখবেন সবাইকে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার? খুবই আনন্দিত যে আপনি অত্যন্ত ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দিয়েছেন এবং আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, শিশুদের ইউরোলজিক্যাল সমস্যা। আমরা কিন্তু প্রায়শই বড়দের আসলে ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে শুনে থাকি। একটু জানতে চাই যে শিশুদের কি কি ধরনের ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে অভিভাবকরা?
ধন্যবাদ। যে কথা বলছিলেন যে বাচ্চারা কি ধরনের ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে আসে আসে আমাদের কাছে, অর্থাৎ ইউরোলজিক্যাল সমস্যা বলতে একটা বয়স্ক লোকের অর্থাৎ অ্যাডাল্টের যে ধরনের ইউরোলজিক্যাল সমস্যা থাকে তার প্রায় সবগুলোই বাচ্চাদের হয়ে থাকে। তার উপরে দেখা যায় যে তাদের জন্মগতভাবে অনেকগুলো ত্রুটি যেগুলা সাধারণত অ্যাডাল্টের থাকে না, কারণ সেগুলো তো বাচ্চা অবস্থায় চিকিৎসা হয়ে যায় এবং সেই চিকিৎসাগুলো যে পেডিয়াট্রিক ইউরোলজি আমরা দেখে থাকি। তো এখন এই সমস্যাগুলো কি কি, যেমন আমরা সাধারণত জানি ইউরোলজি বলতে আমরা সাধারণত কিডনি, ইউরেটার, ইউরিনারি ব্লাডার এবং ইউরেথ্রা, এর সাথে আরও কিছু ছোট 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 অর্গ্যান অথবা অর্গান আছে এবং এর সাথে সম্পৃক্ত, এদের সবাইকে একসাথে ইউরোলজি বা অর্থাৎ ইউরোলজিক্যাল অর্গান বলা হয়। এদের যেই যেই সমস্যাগুলো সাধারণত আমাদের কাছে আসে, সাধারণত আমাদের কাছে দেখা যায় যে বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থাতেই আমাদের কাছে ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে আসে। দেখা যায় যে যদি অনেক সময় স্ক্রিনিং করতে গিয়ে আল্ট্রাসাউন্ডে বলে যে তার বাচ্চার পেটে কিডনিতে পানি জন্মে পানি জমা আছে, সেই ক্ষেত্রে তারা খুব ওরিড হয়ে যায় এবং বাচ্চার মা বাবা এবং ফ্যামিলি তারা খুব অস্বস্তিতে ভোগে যে কি কীরকম বাচ্চা হবে, এবং একটা ভয়ের মধ্যে থাকে। তো সেই সমস্ত ক্ষেত্রে আমরা বলতে চাই যে মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চাদের যদি এরকম কিডনিতে পানি থাকে, আপনারা খুব হতাশ বা ভয় না পেয়ে আপনারা আপনাদের প্রেগনেন্সি কন্টিনিউ করবেন এবং সে ভূমিষ্ঠ হওয়ার পরে তখন প্রয়োজন হলে আপনারা সাথে সাথে একজন পেডিয়াট্রিক ইউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক সার্জনকে দেখাবেন, পরবর্তী ব্যবস্থা তারপরে হবে। অথবা অর্থাৎ সাধারণত পিইউজি অবস্ট্রাকশন বলা হয়, অর্থাৎ কিডনি এবং ইউরেটারের মাঝখানে জায়গাটা চিকন থাকে, এটা পরবর্তী চিকিৎসা করলে ভালো হয়ে যায়। এছাড়া থাকা যায় দেখা যায় যে বাচ্চার জন্মের পরপরই দেখা যায় যে বাচ্চার কিডনিতে বিভিন্ন ধরনের টিউমার হয়ে থাকে, বিশেষ করে উইলমস টিউমার, যে এই কিডনির এক ধরনের টিউমার যেটা হচ্ছে ক্যান্সার হিসাবে পরিগণিত হয় এবং এটার চিকিৎসা শিশু সার্জনরা এবং এর সাথে অঙ্কোলজিস্ট সহকারে অর্থাৎ পেডিয়াট্রিক হেমাটো অঙ্কোলজিস্ট যারা থাকেন তারা যৌথভাবে এটার চিকিৎসা করেন এবং এই চিকিৎসা করলে একমাত্র খুবই ভালো রেজাল্ট হচ্ছে ক্যান্সারের, যে বাচ্চাদের যদি কিডনিতে ক্যান্সার হয় অর্থাৎ উইলমস টিউমার, এটার চিকিৎসা করলে সম্পূর্ণরূপে ভালো থাকে। তারপরে আসেন যে এক ইউরেটার, ইউরেটার দেখা যায় সাধারণত একটা কারো দুইটা, এবং এই ইউরেটার হচ্ছে আমাদের ব্লাডারে এসে সংযোগ হয়। সংযোগের একটা বিশেষ নিয়ম আছে, নিয়মটা যদি না মানে দেখা যায় যে নিয়ম সংযোগের জায়গাটা চিকন থাকে, তখন এক ধরনের সমস্যা হয় যে তখন ইউরেটারে এবং কিডনিতে পানি জমে যায়। এটারও হচ্ছে সার্জিক্যাল চিকিৎসা করতে হয় এবং এই ব্লাডারে যদি যেভাবে সংযোগ থাকার কথা সেই সংযোগ ব্লাডারে না থেকে দেখা যায় যে ব্লাডারের যে শেষের অংশ অর্থাৎ আমরা ব্লাডার নেক বলি, এই নেকের নিচে অর্থাৎ স্ফিংটারের নিচে যদি ওপেন করে তাহলে দেখা যায় যে বাচ্চার সবসময় পেশাব ঝরতে থাকে। সাধারণত কিডনির দুইটা ইউরেটার থাকে এবং দুইটা যদি দেখা গেল একটা ঠিকমতো ওপেন করেছে ব্লাডারে আর একটা ব্লাডারের নিচে অর্থাৎ স্ফিংটারের নিচে ইনফ্রা স্ফিংটারিক, তাহলে সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা পেশাব করে আবার পেশাব ঝরে। এটারও হচ্ছে সার্জিক্যাল চিকিৎসা দরকার। তারপরে হচ্ছে যে দেখা যায় যে পোস্টেরিয়ার ইউরেথ্রাল ভালভ অর্থাৎ ব্লাডারের শেষে অর্থাৎ ইউরেথ্রার শুরুর দিকে যেই অংশটা সেখানে এক ধরনের মেমব্রেন থাকে, এই মেমব্রেনের জন্য দেখা যায় যে বাচ্চা ঠিকমতো পেশাব করতে পারে না, খুব স্ট্রেনিং করে অর্থাৎ কোতাকুতি করে কুতে কুতে পেশাব করে এবং কান্নাকাটি করে, পেশাব সবসময় ঝরে এবং বাচ্চার সবসময় একটা ইনফেকশন থাকে, জ্বর থাকে, বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করে না, বাচ্চার অনেক সময় শ্বাসকষ্ট থাকে এবং বাচ্চার জেনারেল কন্ডিশনও সবসময় ভালো থাকে না। এই ধরনের সমস্যা যেগুলো সেগুলোর জন্য আমাদের পেডিয়াট্রিক সার্জনরা চিকিৎসা দিয়ে থাকে। এছাড়া দেখা যায় যে জন্মগতভাবে বাচ্চার যে পেশাবের রাস্তা অর্থাৎ ইউরেথ্রা, ইউরেথ্রাটা যেখানে একদম লিঙ্গের শেষ প্রান্তে অর্থাৎ মুন্ডে ওপেন করে, সেই জায়গাটা না ওপেন করে যে তার সামনের দিকে অথবা পিছনের দিকে ওপেন করে, তাহলে যদি সামনের দিকে বিভিন্ন জায়গায় ওপেন করে এটার স্থানভেদে এটাকে হাইপোস্পেডিয়াস বলা হয়। আর একটা হচ্ছে যদি তার পিছনের দিকে অর্থাৎ ভেন্ট ডর্স ডরসালে ওপেন হয় বা ফাঁকা থাকে, সেটাকে বলা হয় ইপিস্পেডিয়াস। আবার দেখা যায় যে অনেক সময় যে ব্লাডার এবং পেশাবের রাস্তা অর্থাৎ ইউরেথ্রা, এই দুইটা একদম জন্মগতভাবে একদম খোলা থাকে, অর্থাৎ সবসময় পেশাব ঝরতে থাকে, দেখতে একটা ভয়ঙ্কর অবস্থা, মানুষ দেখলে সাধারণত ভীত হয়ে যায় এবং ওখানে দুইটা জায়গা থেকে পেশাব আসতে থাকে, সেটাকে বলা হয় এক্সট্রপি ইপিস্পেডিয়াস কমপ্লেক্স। সাধারণত এগুলো মোটামুটি কমন। এছাড়া আরও কিছু সমস্যা থাকে যেগুলো সমস্যার সব সমস্যার মূলেই সাধারণত বাচ্চারা সাধারণত দেখা যায় যে পেশাব করতে ঠিক মতো পারে না, করার সময় কান্নাকাটি করে, জ্বর থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, অথবা তার এই যদি কিডনিতে টিউমার থাকে, সেটা সেই টিউমারগুলো সাধারণত দেখা যায় যে আমরা যদি আলট্রাসাউন্ড করতে যাই অন্য কোনো রোগের কারণে, সেই সময় আমাদের এটা আমরা দেখতে পাই, অথবা বাচ্চার মা বা দাদা দাদি যখন তেল মালিশ করে অথবা গোসল করানোর সময় সাবান দিতে যায়, তখন ফিল করে যে তার একটা কিডনির যেই জায়গায় থাকে সেখানে এক ধরনের টিউমার। এগুলো হচ্ছে মোস্ট কমন এবং বাচ্চাদের ইউরোলজিক্যাল সমস্যা।
স্যার, আপনি কিন্তু খুব চমৎকারভাবে শিশুদের যে ইউরোলজিক্যাল সমস্যা সেই প্রেক্ষাপটটা বললেন যে কী কী সমস্যা নিয়ে আসে এবং বাচ্চারা আসলে কী কী ধরনের কমপ্লেন বা লক্ষণগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু খুব সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন। একটু জানতে চাই যে স্যার, এই যে সমস্যাগুলোর কথা আপনি বলেছেন, অভিভাবকরা আসলে কি করবে তার বাচ্চা যদি এই সমস্যাগুলোতে ভোগেন, একদমই সংক্ষিপ্তভাবে স্যার।
আমি মোটামুটি চেষ্টা করেছি যে তার সমস্যাগুলো কথা একটা ব্রিফ দেওয়ার জন্য। সাধারণত এরকম আপনার বাচ্চার যে কোনো সমস্যা হলেই আপনি নিকটস্থ আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি প্রয়োজন মনে করে ওই চিকিৎসক আপনাকে একজন শিশু সার্জন অথবা শিশু ইউরোলজিস্টের কাছে পাঠাবে। তাহলে কিছু স্বাভাবিক এবং অ্যাভেলেবেল কিছু পরীক্ষা আপনাকে করাবে। বিশেষ করে যদি কিডনির সমস্যা থাকে সাধারণত একটা আলট্রাসোনোগ্রাম এবং ইউরিনের একটা পরীক্ষা করবে, সাথে রক্তের দুই একটা পরীক্ষা করে আপনাকে বলে দিতে পারবে যে আপনার বাচ্চার কোন ধরনের সমস্যা হয়েছে হয়েছে। অথবা ইউরোলো পেডিয়াট্রিক ইউরোলজিস্টের কাছে আসলে এর থেকে জটিল সমস্যা হলে, অর্থাৎ যদি ইউরেটারের সমস্যা থাকে, ব্লাডারের যে পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ থাকে, সেই সমস্ত ক্ষেত্রে আরও কিছু বিশেষ পরীক্ষা আপনাকে দিয়ে করাতে পারে, যে যেমন আরজিইউ, এমসিইউ অথবা আইভিইউ, এবং এছাড়া সিটি ইউরোগ্রাম থেকে শুরু করে আরও এমআর, এমআরএ এরকম পরীক্ষা লাগতে পারে। এগুলো আপনাকে অভিভাবক হিসাবে যে এরকম কোনো সমস্যা দেখলে আপনি আপনার চিকিৎসকের কাছে দ্রুততার সাথে যাবেন। অর্থাৎ বাচ্চার একটা ছোট বাচ্চার যদি এই ইউরোলজিক্যাল সমস্যা হয় তাহলে তার কিডনিতে সমস্যা হতে পারে এবং কিডনিতে একবার সমস্যা হলে সেটা কিন্তু ভালো হওয়া বা কিছুটা খারাপ হয়ে গেলে, অর্থাৎ এগুলো সাধারণত একবার খারাপ হলে আর খুব বেশি কিডনির ফাংশন ইমপ্রুভ করে না, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব দ্রুততার সাথে আপনাকে ব্যবস্থা নিতে হবে যাতে ফার্দার আর কোনো ড্যামেজ না হয়।
সো অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু খুব সংক্ষিপ্তভাবে আমাদের দর্শকদের জন্য শিশুদের যে সার্জিক্যাল সমস্যা, স্পেশালি ইউরোলজিক্যাল যে সমস্যা, সে বিষয়ে জানালেন। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শক উপকৃত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম শিশুদের ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সব গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।